আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, ভাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে, ভাইরে সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে। আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, ভাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে। আপনারা গাইতে পারবেন না আমার সাথে? ভাইরে সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে, জোরে গাইতে হবে। ভাইরে সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে, ভাইরে সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে। আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, ভাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, ভাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে। সৃষ্টি সবই স্রষ্টার আইন পালন করে তাই, দেখো রে দেখো রে সবাই, দেখো গ্রহ থেকে গ্রহান্তরে ছায়াপথ কক্ষপথে, গ্রহ থেকে গ্রহান্তরে ছায়াপথ কক্ষপথে নাই গোলযোগ নাই। সেরা জীব আমরা মানুষ তবু কেন হয় না রে হুশ, সেরা জীব আমরা মানুষ তবু কেন হয় না রে হুশ, সেরা জীব আমরা মানুষ তবু কেন হয় না রে হুশ। বিশৃঙ্খলা শুধু মন গড়া ওই মতবাদ, সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে, ভাইরে সুখ পাবে না দুঃখ যাবে না কোহনো কালে। আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, ভাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, ভাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে। সারা দুনিয়া যাহার আইন শুধু চলবে তাহার, খোদারি বিধান ছাড়া শান্তি পাবে না, খোদারি বিধান ছাড়া মুক্তি পাবে না। বাতিল্লাদের শাসন এখন চলছে দুনিয়ায়, দেখো রে দেখো রে সবাই, দেখো জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বাঁচার নাই উপায়। সেরা জীব আমরা মানুষ, তবু কেন হয় না রে হুশ? সেরা জীব আমরা মানুষ, তবু কেন হয় না রে হুশ? বিশৃঙ্খলা শুধু মন গড়া ওই মতবাদ, সুখ পাবে না দুঃখ যাবে না কোহন কালে, বাইরে সুখ পাবে না দুঃখ যাবে না কোহন কালে। আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, বাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, বাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে, বাইরে খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে।